মানে ওনাকে আমি অনেক রেসপেক্ট করি, অপু বিশ্বাস। সো তার নামটা আমি এরকম ভাবে নিতে চাই না, কারণ ওনাকে তো আলটিমেটলি সবাই ইউজ করে। আমিও ওনার নামটা নিয়ে ভাইরাল হতে চাই না, কারণ আমি ওনাকে অনেক ভালোবাসি, মানে আমি ওনাকে অনেক পছন্দ করি, থাকে না মন থেকে পছন্দ করা, তাই চাই না আমি ওনাকে এর মধ্যে ইনভলভ করতে। আমার জার্নিটা থাকুক না আমার মতো। অপুদি অনেক ভালো মানুষ, এই পৃথিবীতে ভালো মানুষের কোনো ভাত নেই। অনেক ইমোশনাল, বুদ্ধিমতীও বটে, খুব সাংসারিক, তার সংসার ছাড়া সে কিছুই বোঝে না। কাজকর্ম একদিকে, তার সংসার আরেকদিকে। মানুষকে অনেক ভালোবাসে। তার আসলে এত গুণ আমি না বলে শেষ করতে পারবো না। bubly আপুকে কি নিয়ে কিছু বলার নাই, কারণ আমি তাকে পার্সোনালি চিনি না। একটা মানুষকে নিয়ে তখনই বলবো যখন সে তার সাথে আমার পার্সোনাল পরিচয় থাকবে, তাকে আমি জানবো, বুঝবো তখনই। আর সে তো সিনেমার নায়িকা, তো তাকে অনেকেই পছন্দ করে, সিনেমা করে যাচ্ছে। অবশ্যই আমি চাইবো যে ভালো সিনেমা আরো করুক, এটি।